সুপ্রিয় বন্ধুরা, Powerup Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি বন্ধুরা। তো আজকে আমার কাছ থেকে এই যে রেগুলেটর রয়েছে, ডিসি ফ্যানের রেগুলেটর, ফ্যানের স্পিড কমানো বাড়ানো করতে পারবেন আপনারা। এই প্রোডাক্টটা কিন্তু বিভিন্ন কোয়ালিটির হয়, তবে আমার কাছে যে প্রোডাক্টটা আছে এটার কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। যাদেরকে দিয়েছি তারা উপকৃত হয়েছেন এবং দীর্ঘদিন ধরে ব্যবহার করছেন, কোনো সমস্যা কোনো প্রোডাক্টের এখনও পর্যন্ত পাওয়া যায়নি আর কি। তবে আপনারা যদি এই পণ্যগুলো আমার কাছ থেকে নিতে চান, আপনারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়াও এইখানে যতগুলো পণ্য রয়েছে, এই টুকিটাকি সমস্ত পণ্য কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের website power up Bangladesh dot com লিখে গুগলে সার্চ করলে কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইটে ঢুকতে পারবেন এবং সেখান থেকে কিন্তু প্রতিটা পণ্যের মূল্য তালিকা দেখতে পারবেন। দেখে আমাকে WhatsApp এ বা সরাসরি নাম্বারে ফোন করে বা ওয়েবসাইট থেকেও আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। বন্ধুরা, এটা হচ্ছে ব্যাটারি ক্যাপাসিটি, একটা ছোট্ট একটা মিটার। এটার মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে আপনাদের ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে এবং কত ভোল্ট রয়েছে। এই মিটারটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এখানে পাঁচটা dc regulator নিচ্ছেন এক দাদা। তো এইখানে আমার কাছে ওয়াট মিটার রয়েছে, এগুলো বক্সের ওয়াট মিটার, অরিজিনাল প্রোডাক্ট এবং এগুলোর গুণগত মান কিন্তু খুবই ভালো হবে। তো এইটা হচ্ছে দেড়শো এম্পিয়ারের ওয়াট মিটার। এটা বক্স সহকারে এই প্রোডাক্টটা নিয়ে আসা হয়, কারণ এটার অনেকে ভালো কোয়ালিটির প্রোডাক্ট চান। ওয়াট মিটারের মধ্যেও অনেকে দেখা গেছে একটু ভালো কোয়ালিটি চান দীর্ঘদিন ব্যবহার করার জন্য, তারা এই বক্স সহকারে এই মিটারটা কিন্তু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও বক্স ছাড়াও আমার কাছে যে মিটারটা রয়েছে, দুইশো দুইশো এম্পিয়ারের বক্স ছাড়াও মিটারটা রয়েছে। দেখেন, এইটা দেড়শো এবং দুইশো দুইটার ওয়্যার সাইজ, তারের সাইজ কিন্তু দুইটারই সমান। আপনারা সমপরিমাণ লোড কিন্তু এটা দিতে পারবেন। তো অনেকেই প্রশ্ন করেন যে এই ওয়াট মিটার দেড়শোতে বা দুইশোতে কত কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করা যায়। আপনারা এক হাজার পনেরোশো ওয়াট প্যানেল কিন্তু এই এই মিটারগুলোতে লোড দিতে পারবেন। তো কোনো সমস্যা আশা করি হবে না, এ পর্যন্ত কারোরই কোনো সমস্যা হয় নাই। আর এই এইগুলার সাথে যে তারগুলো থাকে, এই তারগুলো কিন্তু সাধারণ নর্মাল তার নয়, এই তারগুলো কিন্তু অনেক বেশি ইফিসিয়েন্সি এবং অনেক হাই এম্পিয়ার কিন্তু এই তার লোড নিতে পারে। তাই আপনারা নিশ্চিন্তে থাকবেন, এক হাজার পনেরোশো ওয়াট সোলার প্যানেল এই মিটারের সঙ্গে আপনারা লোড দিয়ে কিন্তু এর সম্পূর্ণ আউটপুটটা কত আসতেছে, কত এম্পিয়ার আসতেছে এবং প্যানেল থেকে কত ওয়াট আসতেছে সেগুলো কিন্তু আপনারা মেজারমেন্ট করতে পারবেন। এছাড়াও আমার কাছে এইগুলার থেকে একটু ছোট একটা মিটার রয়েছে, এটা একশো এম্পিয়ারের একটা ওয়াট মিটার। তো এই মিটারটা কিন্তু আপনার বডিটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়ামের বডি এবং ব্লু কালারের। এটা দেখতে খুবই সুন্দর। যারা একটু ছোট প্যানেল ব্যবহার করেন, একশো ওয়াট বা দুইশো ওয়াট, এই ধরনের একশো, দুইশো, দেড়শো বা পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল ব্যবহার করেন, বা ছোটোখাটো কোনো ডিভাইস কত ওয়াট খাচ্ছে সেগুলো মেজারমেন্ট করার জন্য ব্যবহার করবেন, তারা কিন্তু এই মিটারটা নিতে পারেন। বেশি হাই এম্পিয়ার বা বেশি ওয়াটের প্যানেল এটার সাথে সংযোগ করাটা আসলে ঠিক হবে না, কারণ এটা তার কিন্তু এই এই দেড়শো বা দুইশো ওয়াট মিটারের তারের থেকে কিন্তু দেড়শো বা দুইশো এম্পিয়ারের যে মিটারগুলো সেইগুলোর তারের থেকে কিন্তু এই তার তারটা কিন্তু অনেকটাই চিকন। তো সেই জন্য যারা একশো, দুইশো, তিনশো ওয়াট সোলার প্যানেল থেকে কত এম্পিয়ার এবং কত ওয়াট আসতেছে, তারা কিন্তু এই একশো এম্পিয়ারের মিটারটা কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন বন্ধুরা। আর এদিকে রয়েছে একটি সোলার মিনি ইউপিএস। যারা সোলারের ব্যাটারি বা বারো ভোল্টের যে কোনো ভ্যানের ব্যাটারি, পাউডার ব্যাটারি, পানি ব্যাটারি, যে লিথিয়াম ব্যাটারি, যে কোনো ধরনের ব্যাটারি বারো ভোল্ট সিস্টেম হলেই আপনারা কিন্তু আপনাদের অনু এবং রাউটারকে ব্যবহার করতে পারবেন। এখান থেকে আউটপুটে পাবেন হচ্ছে আপনারা বারো ভোল্টের দুইটা আউটপুট পাবেন। বারো ভোল্টের অনু এবং বারো ভোল্টের রাউটার আপনারা ব্যবহার করতে পারবেন এই ডিভাইসের মাধ্যমে, এবং নাইন ভোল্টের একটা আউটপুট পাবেন। নাইন ভোল্টের যে কোনো রাউটার বা অনু আপনারা কিন্তু এই ডিভাইসটার মাধ্যমে কিন্তু ব্যবহার করতে পারবেন। কোনো প্রকার বিদ্যুতের সংযোগ কিন্তু বন্ধুরা আপনাদের প্রয়োজন হবে না আসলে। আর এদিকে রয়েছে আমার কাছে ব্যাটারির জেল। যারা মূলত পাউডার ব্যাটারি ব্যবহার করেন, ভ্যানের ব্যাটারি, তারা কিন্তু এই জেলগুলো অতিরিক্ত গরম হয়, দেখা গেছে যে ব্যাটারি গরম হওয়া শুরু করেছে, কিন্তু আপনারা ব্যাটারি গরম হচ্ছে তিন মাস, চার মাস বা পাঁচ মাস, ছয় মাস বয়স ব্যাটারি কিনেছেন, নতুন ব্যাটারি, ভ্যানের ব্যাটারি বা রিক্সার ব্যাটারি। অনেকে আইপিএসে ব্যবহার করেন, আবার অনেকেই দেখা গেছে ভ্যানে রিক্সায় ব্যবহার করেন, তারা কিন্তু এই জেলগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এগুলা আপনার মূলত ব্যাটারি গরম হওয়া শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভরতে হয়। মূলত ব্যানের ব্যাটারির মধ্যে এক ধরনের জেল দেওয়া থাকে, ওই প্লেট থেকে যখন জেলগুলো শুকিয়ে যায়, ব্যাটারি ওভারচার্জ বা ওভারলোডের কারণে যখন ব্যাটারির জেলগুলো শুকিয়ে যায়, তখনই কিন্তু ব্যাটারিগুলো গরম হতে শুরু করে এবং মাইলেজ কমে যায়। তো আপনারা দেরি না করে যখনই মাইলেজ কমা শুরু করবে এবং ব্যাটারিগুলো অতিরিক্ত গরম হওয়া শুরু করবে, তখনই আমার কাছ থেকে এই জেলগুলো সংগ্রহ করবেন। সংগ্রহ করে ব্যাটারিতে ভরলে কিন্তু আপনাদের ব্যাটারির যে মাইলেজের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাটা দূর হয়ে যাবে এবং দীর্ঘদিন এই ব্যাটারিতে এই জেল ভরার কারণে দীর্ঘদিন আপনারা আপনাদের ব্যাটারিকে কিন্তু ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, এই প্রতিটা পণ্য নেওয়ার জন্যে অবশ্যই মিনিমাম কুরিয়ার চার্জের টাকাটা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, যেটা আমার স্ক্রিনে দেওয়া যেই নাম্বার থাকবে এই নাম্বারেই Imo আছে, WhatsApp আছে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এছাড়া এই একটা নাম্বারেই বিকাশ, নগদ, রকেট সব কিছুই খোলা আছে। যে কোনো জায়গার থেকে যে কোনো প্রোডাক্ট আমার কাছ থেকে নিতে হলে অবশ্যই কুরিয়ার চার্জের টাকাটা, মিনিমাম কুরিয়ার চার্জের টাকাটা অ্যাডভান্স করতে হবে। অনেকেই ফোন করেন, ফোন করে বলেন যে ভাই আমরা কুরিয়ার চার্জের টাকাটা দিতে চাচ্ছি না, তো আমি খুবই দুঃখিত, কুরিয়ার চার্জের টাকা ছাড়া আমি কোনো পণ্য পাঠাই না। অনেকে এটা নিয়ে অনেক ক্যাচাল করেন, তো এইগুলা করবেন না, এগুলো থেকে বিরত থাকবেন। যদি ভালো লাগে বা পণ্যগুলো যদি প্রয়োজন হয় এবং ভালো মানের পণ্য যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আশা করি বাংলাদেশের যে কোনো প্রান্তে পণ্যগুলো আমি সুন্দর এবং সুষ্ঠুভাবে পৌঁছে দিতে পারবো। এছাড়াও সোলার প্যানেল, সোলার ব্যাটারি, যে কোনো ধরনের সোলার রিলেটেড যে কোনো জিনিস এবং আইপিএস রিলেটেড যে কোনো প্রোডাক্ট কিন্তু আমার কাছে রয়েছে, আপনারা চাইলে আমার কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আর এদিকে জেল, অনেক জেল রয়েছে, এই পুরো কার্টুন ভরা আছে, আরও দু চার কার্টুন আছে, লাগলে পরে আপনাদেরকে দেওয়া যাবে বন্ধুরা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ।